এটি হচ্ছে রংপুর সিটি কর্পোরেশনের বাজার, সিটি বাজার। সামনে এখন যানজটে ভরপুর। এই সিটি বাজারে যানজট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো যানজটে সিটি বাজার এরিয়াটা খুবই যানজটে থাকে। আর এই পাশটি হচ্ছে রংপুর সদর হাসপাতাল জামে মসজিদের যে রোডটি, সেটি হচ্ছে এই রোডটি। এটি হচ্ছে রংপুর সদর হাসপাতালের জামে মসজিদ। এইটি হচ্ছে ধাপ যাওয়া রোড। এই ধাপ রোড থেকেই রংপুর সিটি বাজার আসার যে রোডটি, সেটি হচ্ছে এই রোডটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা ধাপ রোড থেকেই সরাসরি সিটি বাজারের দিকে তাকাবো। সিটি বাজারের যানজটের সেই পরিস্থিতি আপনারা আবারও দেখবেন। ঠিক এই সিটি বাজারের দিকেই যানজটটা লেগেই থাকে সারাদিন। অনেকে রিক্সায় চড়ে একা, দুজনে একসাথে রিক্সায় করে ঘুরে বেড়াচ্ছে। দেখতেছেন যে একজন দুজন একসাথে রিক্সায় করে বেড়াচ্ছে। এই রোডটি সবসময় যানজটেই থাকে। এই রোডে ব্যস্তময় একটি রোড, এটা হচ্ছে সিটি বাজার রোড।